নিবেদন না করে হনুমান সেই ঘেঁচু দিল মুখে।
নিবেদন না করে হনুমান ঘেঁচু দিল মুখে।
ওরে আস্বাদনা পেয়ে সে থুথু ফেলে।
আস্বাদন পেয়ে সে থুতু ফেলে মুখে।
হনুমান খাবার দেখা মাত্রই নিবেদন না করেই ওই খাবারটা তুলে মুখে দিয়েছে। দিয়ে বলছে, আরে আরে, এ তুমি আমায় কি খেতে দিয়েছো? এমন খাবার কেউ খায় নাকি? গুহক রাজা বলছে, ও হনুমান, তুমিও তো আমার প্রভুর খুব বড় ভক্ত, তা কই খাবার পাওয়া মাত্রই যে মুখের ভিতরে ঢুকিয়ে দিলে, একবার তো আমার প্রভুর নামে নিবেদন করে খেলে না। ও হনুমান, ওই খাবার একবার আমার প্রভুর নামে নিবেদন করে খেয়ে দেখো। তাই নিবেদন করে হনুমান সেই ঘেঁচু দিল মুখে।
নিবেদন করে হনুমান ঘেঁচু দিল মুখে।
ওরে হনু বলে, এইবার বুঝি আমি স্বর্গে যাব সুখে।
হনু বলে এইবার বুঝি আমি স্বর্গে যাব সুখে।
বলে আর কিছু আছে নাকি?
আর কিছু আছে নাকি?
ওরে দাও এনে খেয়ে দেখি, আর কিছু আছে নাকি?
দাও এনে খেয়ে দেখি আর কিছু আছে নাকি?
যেই না নিবেদন করে খেয়েছে, হনুমান বলছে আর কিছু আছে নাকি? আরো দাও, আমি আরো খেতে চাই। গুহক রাজা বলছে, ও হনুমান, তাকিয়ে দেখো আমার 300 ভান্ডার খাবারে পরিপূর্ণ, তুমি যত পারো তত খাও। তাই যত পাই তত খাই ওই বানর গুণমণি।
যত পাই তত খাই বানর গুণমণি।
ওরে আস্তে আস্তে ভান্ডারেতে পড়লো টানা টানি।
আস্তে আস্তে ভান্ডারেতে পড়লো টানা টানি।
বলে আর নাই আর নাই,
আর নাই আর নাই,
আমি এখন খাবার কোথায় পাই? আর নাই আর নাই।
এখন খাবার কোথা পাই? আর নাই আর নাই।
হনুমান খেতে খেতে 300 ভান্ডার খালি করে ফেলেছে। সকলে বলছে খাবার তো আর নেই, কিন্তু হনুমান তাও খেতে চাচ্ছে। এখন গুহক রাজা তো বিপদে পড়ে গেছে। প্রভু রামচন্দ্রকে স্মরণ করে বলছে, ও প্রভু, তোমার এক ভক্তের দ্বারে এসে আরেক ভক্ত অভুক্ত অবস্থায় ফিরে যাবে। প্রভু, তুমি এই বিপদ কালে আমাকে উদ্ধার করো দয়াল দীনবন্ধুরা।
শুধু ভক্তবৃন্দ, কোন ভক্ত যদি ভক্তি ভরে ওই ভগবানকে স্মরণ করে, ভগবান যে ওই ভক্তের অন্তরেই বাধা পড়ে। ডাকার মতো ডাকলে ভগবানকে পাবো, কিন্তু এই ভক্তি, এই বিশ্বাসটা আমাদের অর্জন করতে হবে। আমরা যে ডাকলেই ভগবান আসবেন, এই বিশ্বাসটা থাকা খুব জরুরি। কি গো বাবা, তাই তো? ভক্তির চেয়ে আগে দরকার বিশ্বাস। ডাকলেই যে ভগবান আসবেন এই বিশ্বাস থাকাটা জরুরি, কারণ ভক্তির চেয়ে আগে দরকার বিশ্বাস। আচ্ছা ও মা, পঞ্চপাণ্ডবের মাতা কে গো জানেন? পঞ্চপাণ্ডবের মাতা কে? কুন্তি। তা একদিন কুন্তি পাণ্ডবদের খেতে দিচ্ছে। এখন খাবার পরিবেশনের সময় ভীম মায়ের হাতটা ধরে বলছে, ও মা, মা গো, ও মা, তুমি প্রতিদিন আমাদের খেতে দাও, ও মা আমার না পেট ভরে না। ও মা, তুমি আগে আমাকে পেট ভরে খাওয়াবে, তারপর যদি খাবার থাকে তখন বাকিদের দেবে, আগে আমাকে পেট ভরে খাওয়াবে। এই কথা শুনে মায়ের রাগ হয়ে গেছে। ছি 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 রে ভীম, তুই কি খাওয়া ছাড়া কিছুই বুঝলি না বাবা? সারা জীবন খাবো খাবো করেই গেলি, তুই কি খাওয়া ছাড়া কিছুই বুঝিস না? এখন কোনো মা যদি এমনি ভাবে বলে যে তুই খাওয়া ছাড়া কিছুই বুঝিস না, সন্তানের তো রাগ হবেই। ভীম রাগ করে উঠে চলে যাচ্ছে। মাতা কুন্তি গিয়ে বলছে, কি রে বাবা, রাগ হলো, অভিমান হলো মায়ের উপর? ও মা, তুমি কেন বললে যে আমি খাওয়া ছাড়া কিছুই বুঝি না, আমি নাকি খাওয়া ছাড়া কিছুই জানি না? আচ্ছা বেশ, তুমি এত বড় কথা বললে যে আমি খাওয়া ছাড়া কিছুই বুঝি না, মাগো, তো আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, তুমি এই মুহূর্তে আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই এনে দেব। বলো মা তোমার কি চাই, বলো মা তোমার কি চাই? ভীম রে, তোর এত অহংকার, তুই মাকে বলছিস বলো মা তোমার কি চাই? আচ্ছা বেশ, এ জগতে সবচেয়ে দামি ধন হলো কৃষ্ণ ধন। কৃষ্ণ ধনের থেকে দামি ধন আর কিছুই নেই। বাবা, একটু আগেই ওই কৃষ্ণ আমাকে বিদায় জানিয়ে এই হস্তিনাপুর থেকে দ্বারকায় চলে গেছে। পারবি তুই, পারবি তুই এই মুহূর্তে আমাকে ওই কৃষ্ণ দর্শন করাতে? তুই তো প্রতিজ্ঞা করলি যে আমি নাকি যা চাইবো তুই তাই এনে দিবি। বল বাবা, পারবি তুই এই মুহূর্তে আমাকে কৃষ্ণ দর্শন করাতে? ভীম হাসছে, ও মা, মা গো, তুমি তো খুব ছোট্ট জিনিস চাইলে, এখন বাবা ভীমের হাতে থাকে 80 মণ ওজনের গদা, এক মণ সমান 40 কেজি, তাহলে 80 মণ সমান 3200 কেজি। এত শক্তিশালী ভীম, 3200 কেজি ওজনের গদা বহন করে। তা মা যেই না বলেছে এই মুহূর্তে তুই আমাকে কৃষ্ণ দর্শন করাবি, ভীম কি করেছে, ওই 3200 কেজি ওজনের গদাটা ঊর্ধ্ব গগনে ছুড়ে দিয়ে কখন গদাটা নিচে এসে পড়বে সেই প্রতীক্ষা করছে ভীম। আর গদাটা ঠিক যেখানে পড়বে সেখানেই মাথাটা পেতে দিয়েছে। গদাটা যেখানে পড়বে সেখানেই মাথাটা পেতে দিয়েছে। দিয়ে বিপদ বারণ মধুসূদনকে স্মরণ করেছে, কৃষ্ণ হে তুমি দেখা দাও প্রভু, ও প্রভু তুমি দেখা দাও। ভগবান কৃষ্ণ মাত্র দ্বারকায় পৌঁছে গেছে। রুক্মিণী সত্যভামা জল নিয়ে দাঁড়িয়ে আছে। কেন বাবা? ভগবানের চরণ ধোয়াবে বলে। আর এদিকে ভক্ত ডাকছে, ও প্রভু তুমি দেখা দাও। ভগবান স্ত্রীগণকে বলছে, দেবী আমার এক ভক্ত নিজেই বিপদকে আহ্বান করে সে আজ আমাকে স্মরণ করেছে। এখন আমি যদি তাকে গিয়ে না বাঁচাই, এ জগৎ সংসারে কেউ আর আমাকে বিপদ বারণ বলে ডাকবে না। তাই আজ ভগবান স্ত্রীগণকে উপেক্ষা করে চলে এলেন ভীমের কাছে। গদাটা পড়ার আগেই গদাটাকে এক হাত দিয়ে ধরে, একে ভীম, এ তুমি কি করেছো? পাগল হয়ে গেছো নাকি? ভগবান মনে মনে চিন্তা করছে, হায় রে, আজ যদি এই ভীমের কিছু হয়ে যেত, ওই দুর্যোধনের উরু ভাঙবে কে? দুঃশাসনকে শিক্ষা দেবে কে? আমি ধর্ম প্রতিষ্ঠা করবো কেমন করে? কিন্তু ভীম এসে মধুসূদনের চরণে প্রণাম করে মাকে গিয়ে বলছে, ও মা, ও মা, তুমি না বলেছিলে আমি খাওয়া ছাড়া কিছুই জানি না, তুমি না বলেছিলে আমি খাওয়া ছাড়া কিছুই বুঝি না, তুমি আমার কাছে চাইলে কৃষ্ণ দর্শন, তাকিয়ে দেখো মা, আমি তোমার কৃষ্ণকে এনে দিয়েছি, তাকিয়ে দেখো আমি তোমার কৃষ্ণকে এনে দিয়েছি, এবার তুমি খুশি তো ওমা, তুমি খুশি তো? মাতা কুন্তি গিয়ে ভীমকে বুকে জড়িয়ে ধরে, ওরে ভীম, ওরে বাবা, তুই আজ আমার ভুল ভেঙে দিলি, তুই আজ জগৎকে শিখিয়ে দিলি যে এ জগৎ সংসারে অনেক কিছু জানতে লাগে না যদি কেউ আমার কৃষ্ণকে জানে। এ জগৎ সংসারে অনেক কিছু জানতে লাগে না যদি কেউ আমার গোবিন্দকে জানে।
তাই মাগো বলছি, ভক্তি ভরে বিশ্বাস ভরে ডাকলে, টাকার মতো ডাকলে ভগবান যে দেখা দিতে বাধ্য। তাই আজ গুহাক রাজা অন্তর্যামী ভগবানকে স্মরণ করে বলছে, ওগো প্রভু, তোমার এক ভক্তের দ্বারে এসে আরেক ভক্ত আভুক্ত অবস্থায় ফিরে যাবে। ও প্রভু, এই বিপদকালে তুমি তোমার ভক্তকে উদ্ধার করো দয়াল দীনবন্ধুরা। অন্তর্যামী ভগবান ভক্তের অন্তরের কথা জানতে পেরে নিজেই ওই শূন্য ভাণ্ডারে এসে বসলেন। সঙ্গে সঙ্গে শূন্য ভাণ্ডার খাবারে পরিপূর্ণ হয়ে গেছে। হনুমানের জন্য পুনরায় খাবার নিয়ে আসছে। হনুমান ভাবছে কি, একটু আগেই তো গুহাক রাজা বলছিল যে খাবার আর নেই, 300 ভাণ্ডার আমি শূন্য করে দিয়েছি, তাহলে এখন খাবার আসছে কোথা থেকে? তখন হনুমান কি করেছে, আর এক দৃষ্টে হনুমান তখন ওরে ভান্ডারে পানে চায়া
এক দৃষ্টে হনুমান তখন ভান্ডার পানে যায়,
দেখে ভান্ডারেতে বসে আছেন আমার রাম দয়াময়। হরি হরি বল।
ভান্ডারেতে বসে আছেন আমার রাম দয়াময়।
বলে কোটি কোটি প্রণাম,
কোটি কোটি প্রণাম
ওরে গুহাক রে তোর ভান্ডারেতে কোটি কোটি প্রণাম।
হাকরে তোর ভান্ডারেতে কোটি কোটি প্রণাম।
মহারাজ, আমার বড় ভুল হয়ে গেছে। আমি আসলে পরীক্ষা করছিলাম যে আপনি আমার প্রভুর কত বড় ভক্ত, আমাকে আপনি ক্ষমা করে দিন মহারাজ। তবে মহারাজ, যে কথাটা বলতে এসেছি সেটাই তো এখনো বলা হলো না। কি কি বলতে এসেছো হনুমান তুমি? মহারাজ, আমার প্রভুর দুটি ভাই ওই দক্ষিণে বাল্মীকির তপবনে অশ্ববন্ধনকারী দুটি ছোট ছোট বালকের হাতে প্রাণ ত্যাগ করেছেন। তাই প্রভু রামচন্দ্র আপনাকে যুদ্ধে যাওয়ার আহ্বান করেছে। গুহাক রাজা বলছে, ও হনুমান, তুমি অগ্রসর হও, আমি আমার সৈন্যগণকে সঙ্গে নিয়ে আসছি। এবার হনুমান চলে গেছে অযোধ্যায়, কিন্তু লক্ষ্মণ বীর কাউকে কিছু না বলে চুপি চুপি একা একা চলে গেছে ওই রণক্ষেত্রে।
ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে একা একা প্রবেশ করেছে রণক্ষেত্রে। রণক্ষেত্রে প্রবেশ করে দেখতে পাই কুশীলব দুটি ভাই একটি বৃক্ষতলে বসে আছে। লক্ষ্মণ কুশীলবের দিকে তাকিয়ে চমকে উঠেছে, হায় রে, এ আমি কি দেখছি, এ আমি কি দেখছি? ওই অযোধ্যা আলো করে বসে আছে এক রাম, আর এখানে দেখছি মুনির তরুতলে বসে আছে দুই রাম। বুঝি বিধাতা নির্জনে বসি জগতের রূপরাশি করিয়া হরণ গড়েছে এই বালক যুগল। ওহে বালক যুগল, কও প্রকাশিয়া, কিবা নাম, কোথায় ধাম, আর কাহারি নন্দন তোমরা? মহারাজ, মায়ের নামটি মায় আমাদের ভবে, পিতা কেহ নাই, মুনির বাড়ি জন্মে আছি আমরা দুটি ভাই। ওহে বালকদ্বয়, সত্যি করে বল না বাবা, তোদের মায়ের নাম কি চন্দ্রাবলী সীতা? সত্যি করে বল না বাবা, তোদের মায়ের নাম কি চন্দ্রাবলী সীতা? ওরে তোদের দেখে যে আমার মা সীতার কথা বড্ড মনে পড়ছে। বল না বাবা, তোদের মা কি এই বনে আছে? লক্ষ্মণ কেঁদে কেঁদে বলছে, ও তোদের মা কি আছে? বনে ওরে নবীন সন্ন্যাসী
রে নবীন সন্ন্যাসী।
ওরে পঞ্চমাস গর্ভ যখন ওরে তখন ছিল মা
নকি রে ও রে নবীন সন্ন্যাসী।
ওরে আমি মাকে এই বনেতে ওরে রেখে যা,
কাকি রে ওরে নবীন সন্ন্যাসী।
ওরে ঘোর কাননে রেখে গেলাম, ওরে কিছু না বলিয়া
আরে ওরে নবীন সন্ন্যাসী।
ওরে কত কেঁদে ছিল মাতা, ওই মাতা সংকটে।
রিয়া রে ওরে নবীন সন্ন্যাসী।
ওহে বালকোদয়, মাতা সীতা যখন পঞ্চমাসের গর্ভবতী ছিল, এই আমি তাকে এই ঘোর কাননে রেখে গিয়েছিলাম। মা যে আমার কত রাম রাম বলে কেঁদেছিল। তাই আজ তোদের দিকে তাকিয়ে আমার যে মায়ের কথা বড্ড মনে পড়ছে। সত্যি করে বল না বাবা, তোদের মায়ের নাম কি সীতা? সত্যি করে বল না বাবা। লক্ষণ যখন এমনি ভাবে কাঁদছে, লব ভাই কুশকে ডেকে বলছে, ওরে ভাই, তুই এই লক্ষণকে মারিস না। ও ভাই, তোর কি মনে নেই আমাদের মা যে দিবানিশি লক্ষণ লক্ষণ বলে কাঁদে?
আমার মন বলছে, জানিস ভাই, আমার মন বলছে আমাদের মা যে লক্ষণ লক্ষণ বলে কাঁদে, এই যে সেই লক্ষণ, তুই এই লক্ষণকে মারিস না। কুশি বলছে, না দাদা, আমি বলছি আমাদের মা যে লক্ষণের জন্য কাঁদে এ সে লক্ষণ নয় দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি এই লক্ষণকে মেরে ফেলো। না রে ভাই, আমি ওই লক্ষণকে কিছুতেই মারতে পারবো না, কারণ আমার মন বলছে যে সেই লক্ষণ, তুই মারিস না ভাই। কুশি বলছে, না দাদা, আমি বলেছি না শত্রুর কখনো শেষ রাখতে নেই। আচ্ছা বেশ, তুমি যদি ওই লক্ষণকে না মারতে পারো, আমি আমার ব্রহ্মাস্ত্র দিয়ে ওই লক্ষণকে মেরে ফেলবো। তাই কুশি কি করেছে, ওরে ব্রহ্মাস্ত্র বান কুশি ও সে সংগ্রামে
নবীন সন্ন্যাসী
ওরে লক্ষণের বক্ষেতে ভুবন পৃষ্ঠে
বাই হল রে রে নবীন সন্ন্যাসী।
আর যে কালেতে ওই ব্রহ্মাস্ত্র ওই না লক্ষণে,
নীল রে রে নবীন সন্ন্যাসী
ওরে দাদা দাদা বলে লক্ষণ, লক্ষণ ভূমিতে
ভূমিতে নীল রে রে নবীন সন্ন্যাসী।
আরে লাইয়া ওরে মাথার বেনি ওরে পড়ে
ভূমি তলে রে ওরে নবীন সন্ন্যাসী।
ওই স্বর্গবাসী দেবগণে তখন হরি।